আহ, সে তো একটা বাংলাদেশের সম্মানের জায়গা।
সম্মানের জায়গায় সম্মান, আমি আপনাকে প্রথমেই বলছি, সম্মান রক্ষা করার দায় তার, সে রাখতে পারে নাই।
আহ, অনেকে আবার বলতেছে উনি পাঁচ চারটা দালাল।
এটা তো পাঁচাটা দালালি, এটা তো আপনারা নিজেরাও জানেন। যেহেতু সে ফ্যাসিস্ট সরকারের দোসর ছিলেন, তাহলে সে তো পাঁচটা দালালি ছিলেন।
ও সামনে সবদিকে
তা না হলে আজকে কেন এই মুহূর্তে দাঁড়ায় সে এই ধরনের কথা বলবে যে তাকে প্রধানমন্ত্রী কোনো পদত্যাগপত্র দিয়ে যান নাই? নিশ্চয়ই সে চাচ্ছে যে সেই ক্ষমতাসীন ফ্যাসিস্টরা আবার ক্ষমতায় বসুক। সে নিশ্চয়ই এরকম একটা কিছু করার জন্য সে একবার বৈধতা দিয়ে, সে নিজে মুখে বৈধতা দিয়ে সে বর্তমানে যে সরকার প্রধান আছেন বা বলতে পারি উপদেষ্টাকে তিনি নিজে শপথ বাক্য পাঠ করিয়েছেন, তাহলে তিনি কিসের ভিত্তিতে তাকে শপথ বাক্য পাঠ করালেন? আমার প্রশ্ন সেখানে। সকল স্কুল কলেজ এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে যারা এই ধরনের দোসরদের সম্মুখীন হয়েছেন, যারা এই ধরনের সাফারিং সাফারিং প্রবলেম যারা সাফারিং করছেন, তারা সবাই নিজেদের জায়গা থেকে নিজেরা একটা শক্ত স্টেপ নিন। আপনারা প্রত্যেকেই আওয়ামী লীগের দোসরের বিরুদ্ধে যান, তাদের বিরুদ্ধে কথা বলুন, আওয়াজ তুলুন। এতদিন পর্যন্ত আমাদের বাক স্বাধীনতা এটা হরণ করা হয়েছে, তো আমরা চাই যে সেটা আবার ফিরে আসুক। তো এটা যেহেতু ঢাকা ইউনিভার্সিটি একশো সরি তিনশো এগারো জনকে চিহ্নিত করা হয়েছে, তিনশো এগারো জনকে চিহ্নিত করা হয়েছে, তার মানে তিনশো এগারো জনই যে আসলে শুধু তার ভিতরে ছিল এরকম না, হয়তো তার বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। তো এটা ইনভেস্টিগেশনের ভিতরে আর কি এটা ইয়া করা হবে।
আচ্ছা আপু, আরেকটা বিষয় হচ্ছে, আমি হচ্ছে আবার সেই পেছনে এসে আহ, যেটা এই মুহূর্তে সময় চলতেছে সময় বুঝি। আচ্ছা, রাষ্ট্র
আমরা কেন পদক্ষেপ নেব? এই দেশের জনগণ নাই, আমরা তো স্টুডেন্ট, আমাদের এখনো কাজ কাম পড়াশোনা করা, এখনো পর্যন্ত আমরা সেখানে যাই নাই। এই দেশে সুশীল সমাজ আছে, এই দেশে শিক্ষিত সমাজ আছে, এই দেশে শিল্পী সমাজ আছে, সব সমাজের লোকই আছে। আমি সবাইকে আহ্বান করবো, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিরোধ করে তুলুন। আমরা ইউনিট থাকবো, কেন আমরা বিভক্ত হবো? আমাদের ইউনিটে থাকলে কোনোদিনই কোনো দোষর আইসে আমাদের দিকে প্রশ্ন করতে পারবে না, আমাদের দিকে ঢিল ছোড়ার মতো ক্ষমতা কখনো তখন তাদের কারণ হবে না। তো thank you. আমরা গণভবন ঘেরাও করবো।
আমরা যতটুকু জানি যে পাঁচই আগস্ট যখন দেশ স্বাধীন হয়েছে, পাঁচই আগস্ট যখন দেশ স্বাধীন হয়েছে, সমস্যা নেই, পাঁচই আগস্ট যখন আমরা দেশ স্বাধীন হয়েছে তখন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি যখন শেখ হাসিনা গিয়েছে, পালায়ে গিয়েছে, তখন আমরা শুনেছি যে পদত্যাগ দাবি দিয়ে গিয়েছে। এখন আবার এইটা কোনো মিডিয়াতে আসতেছে, সেটা এখন ওনার কাছে জমা দেয় না, উনি পদত্যাগ দাবি করে নাই, শেখ হাসিনা পদত্যাগ দাবি করে নাই, এরকম সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি বিষয়টা। এই বিষয়টা আপনি কেমন দেখছেন এখনো? সেটা রাষ্ট্রপতি নিজে বলেছে।
দেখছি এখন ভাই, এটা তো এটা তো ক্লিয়ার করলামই যে ওনার কথাবার্তাই, ওনার তো কোনো কথাবার্তাই আমি ঠিক দেখতেছি না। আর একটা জিনিস বলতে যে যে মানুষের মধ্যে সততা, ন্যূনতম সততা, সৎবোধ, তার কথাবার্তার প্রতি তার নিজের রেসপেক্ট কোনো কিছুই নাই, সে আমার মনে হয় না তার মতো ব্যক্তি রাষ্ট্রপতির মতো এমন একটা ক্ষমতাসীন জায়গায়, অধিষ্ঠ জায়গায় তার থাকার মতো যোগ্যতা আছে। ওনার থেকে বহু গুণে ভালো, বহু গুণে গুণান্বিত সুশীল অনেকেই আছেন যারা সেখানে বিকল্প হিসাবে কাজ করতে পারেন। তো আমার মনে হয় না যে এমন একটা মানুষ যার পুরোটাই মাথা থেকে তার চুল থেকে পা পর্যন্ত যার পুরোটাই ফেক আর ফ্যাসিস্ট আর মিথ্যা এই দ্বারা গঠিত, আমার মনে হয় না ওনার মতো একজন মানুষকে সেখানে থাকার মতো আর কোনো ইয়া থাকে।
আর ব্যারিস্টার সুমনের কথা বলবো, আমরা দেখেছি যে উনি আপনার একজন আইনজীবী হিসাবে ওদিক দিয়ে আমরা এই হিসাবে চিনি, কিন্তু আরেকটা বিষয় যে উনি আপনার প্রশ্নটা আবার করি, আমরা।
আপনি আপনি কি আমি।